বিসমিল্লাহির রহমানির রহিম। একজন নারী মানেই হচ্ছে একজন গৃহিণী। ফুটফুটে কিউট একটা বাচ্চা যখন এই পৃথিবীতে আসে, সে যদি মেয়ে হয় তাহলেই সে ভবিষ্যৎ গৃহিণী, সুগৃহিণী একদিন না একদিন হয়েই ওঠে। আল্লাহ পাক মেয়েদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন কিছু কিছু মেয়েলি গুণাগুণ দিয়ে, যা কেবলমাত্র মেয়েরাই পেয়ে থাকে। তো মেয়েটা ধীরে ধীরে বড় হয়, এক সময় তার বিয়ে হয়, পরের সংসারে যায়, আর সেই পরের সংসারই নিজের সংসার করে নেয়, সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে শিখে যায়। সবই ওই মেয়েটার মধ্যে আল্লাহ পাক সৃষ্টি করে দেন, মন মানসিকতা সেভাবেই গড়ে তুলতে সাহায্য করেন। এই যে একটা সুন্দর শাল ভাঁজ করছি, প্রায় 2 যুগ আগের সময়ের কথা। সেই বৎসর অক্টোবর মাস, শীত প্রায় আসি আসি করছে, আর একটি মেয়ে যখন তার শ্বশুরবাড়িতে বউ হয়ে গিয়ে প্রথম ঘরের দরজার সিঁড়িতে পা রেখেছে, শীতের গিফট হিসেবে এই শালটি সে তখন পেয়ে মহা খুশি হয়েছিল। নতুন বাড়ি, নতুন ঘর, নতুন সংসার, নতুন সব লোকজন, তার মধ্যেই নতুন এই শাল, তাও আবার শীত আসার আগে আগেই শীতকে প্রোটেকশন দেওয়ার জন্য মেয়েটির হাতে এসে পৌঁছে গেছে। মেয়েটি তো দারুণ খুশি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। নতুন আর একটা ছোট্ট ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে চলে এসেছি। আমি RS Mom's Family Vlog থেকে কথা বলছি, ঢাকা থেকে। কথা কি আর বলবো, রাত দিন কোনো ভেদাভেদ নেই, অর্থাৎ রাতে বিল্ডিংগুলো ভাঙা হচ্ছে, দিনেও ভাঙা হচ্ছে, আবার দিনে রিপেয়ারের কাজ চলছে, নতুন করে তৈরি করার কাজ চলছে। আমার আশেপাশে 6-6টা বিল্ডিং করা হচ্ছে, 6-6টা বাড়ির আর কি। এজন্য চারপাশ থেকেই প্রচুর আওয়াজ শুনতে পাবেন আপনারা। কিছুই করার নেই, রাত্রে ভয়েস দিতে গেলেও ভাঙাভাঙির শব্দ আসে। যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সেভাবে বুঝে নেবেন প্লিজ। এইদিকে আমি ব্যস্ততা, কাজকর্ম এবং ঝামেলার কারণে 2 দিন পর পর ভিডিও দিচ্ছি, আপনাদের মাঝে শেয়ার করছি আর কি, ছোট্ট ছোট্ট করে কিছু কিছু কাজবাজের শেয়ারিংগুলো।
আজকে আমার সেই রকম কর্মব্যস্ত আর একটা দিন। আজকে আমি আমার ওই যে কিছুদিন আগে ঘরের জন্য এবং ওয়াশরুমের ভেসিনের জন্য গ্লাস এনেছিলাম, তো আজকে এগুলো লাগাবে। আর আমার পাকঘরেও কিছু কাজ করানো হচ্ছে, এগুলো আমিই পছন্দ করে করে মিলিয়ে মিলিয়ে এনে তারপরে করাচ্ছি লোক দিয়ে। সেজন্য আমাকেই একটু কষ্ট করতে হচ্ছে, ঝামেলা পোহাতে হচ্ছে কাজগুলো সেরে নেওয়ার জন্য। কাল আমি চাচ্ছি রোজার আগে আগে কাজগুলো আমি সেরে নিব, বিশেষ করে পাকঘরের কাজগুলো। সেজন্যই খুবই ব্যস্ততার মধ্যে আমার দিন কাটছে। যদিও ভাড়া বাসায় থাকি, বাড়ির মালিক নই, তারপরেও ওনাদের ইচ্ছাতেই বলতেছেন যে আমার পছন্দ মতো আমি কাজ করিয়ে নিতে, তো সেভাবেই আমি কাজ করিয়ে নিচ্ছি। এখন নিজের মতো করে কাজ করাতে গেলে পছন্দ মতো আবার আমার ব্যবহারের সুবিধা মতো আমাকে করাতে হবে, সেজন্য একটু ভেবে চিনতে সময় নিয়ে কাজগুলো করতে হচ্ছে। তবে সময় নিয়ে করার মতো সময় এখন নেই, সামনে যেহেতু রমজান মাস চলে আসছে, সেজন্য আমি একটু বেগতিক হয়ে পড়েছি। ওই কাজগুলো ছাড়াও এই যে আমি এখন যে জায়গাটা আপনাদের মাঝে শেয়ার করছি, অর্থাৎ আমার ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের পাশেই এক সাইডে বড় লম্বা করে প্রায় 10 ফুটের মতো পর্দা দেওয়া লাগবে এই জায়গাটায়। এটা ওনাদের দেওয়া ছিল না, আমাদের ঘরের মানুষজনের চলাফেরার সুবিধার্থে আমাকে এখানে পর্দা দিতেই হবে। আরও সামনে রমজান মাস আসতেছে, আমি যেহেতু এই বাসায় এসেছি, অন্যান্য গুছগাছ করে উঠতে উঠতে এগুলো আমি সারতে পারিনি, আর তখন এগুলোতে তেমন একটা মাথা ঘামাইনি, আগের কাজ শেষ করেছি। তাই এই জায়গাটা এই যে এখন আমি দেখিয়ে দিয়েছিলাম, ফ্যান দুই রুমের দুইটা ফ্যানের উপরে এক সাইড করে পর্দা দিব, জায়গাটা দেখিয়ে দিয়েছি। অলরেডি পর্দা কিছু কিছু আনা হয়েছে, শুধু কাজগুলো করানোর বাকি, পর্দার স্ট্যান্ড লাগানো আর কি, সেটাই আমি দেখিয়ে দিলাম। এখানে স্ট্যান্ড লাগানো হবে, মিস্ত্রি আসবে কাজ করতে, আরও অনেক কাজ আছে খুঁটিনাটি এইসব, তো এগুলো সেরে নিচ্ছি দেখে আমি সুন্দরভাবে আর কি কাজকর্মগুলোর ভিডিও এখনও শেয়ার করিনি। সব গুছগাছ করার পরে আমি একটা একটা করে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আমি আমার নিজ বুদ্ধিতে আর কি আমার কিচেন রুম এবং ড্রয়িং ডাইনিং রুম সাজাচ্ছি, অর্থাৎ রিপেয়ারের কাজগুলো করানো হচ্ছে।
সেটাই শেয়ার করব আপনাদের মাঝে। আর আপনারা যদি ওইটা দেখতে চান আর কি, যেহেতু আমি সংসারের কাজকর্ম, রান্নাবাড়া আর সাংসারিক ভ্রমণ, পারিবারিক ভ্রমণ, এই সকলগুলো আর আমার কিছু হাতের কাজ আপনাদের মাঝে শেয়ার করি। তবে এই কাজটা যেহেতু একটু ওই রকমের মধ্যেই পড়ে, সেজন্য আর কি শেয়ার করব যদি আপনারা দেখতে চান। যাই হোক, এখন দুপুরে রান্নাবাড়ার আয়োজন করে আমি চলে যাব বাহিরে। তার আগে রান্নার এই যে আয়োজনগুলো দেখা দিলাম, এখানে ওই যে ইলিশ, কাটা ইলিশ শুটকি থাকে না, ওটা নামিয়ে নিয়েছি। ওটা দিয়ে মরিচ করা হবে আর মাছ রান্না করা হবে, লাউ শাক রান্না করা হবে। আজকের দুপুরের খাবার এটা ছিল। তো এরপরে দিয়ে আমি চলে গিয়েছিলাম বাইরে, আমার ছেলের কাছে প্রথমে যাব। বেশ অনেক দিন, প্রায় এক মাসের মতো ছেলের ওখানে ওই যে হোস্টেল চেঞ্জ করে দিয়ে এসেছিলাম, আর যাওয়া হয়নি। আর হোস্টেল আর বন্ধ হয়ে পড়তেছে, তো ওকে নিয়ে আসা লাগবে, রমজান আসতেছে। তো আজকে যে গিয়ে দেখে আসবো। এটা ছিল শবে বরাতের দিন আর কি। তো ও রোজা রেখেছিল, ওকে আমি দেখতে গিয়ে দেখে কাজ বাজ সেরে এখন আবার চলে এসেছি। এখানে এসে জ্যামে পড়েছি, ওই অবস্থায় আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। জ্যামে বসে আছি অনেকক্ষণ ধরে। জ্যামে বসে বসে দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, প্রতিদিনের মতো আপনাদের মাঝে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি। আপনারা যারা যারা এরই মধ্যে আমার ভিডিও দেখা শুরু করে দিয়েছেন আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটা দেখা শেষ পর্যন্ত করে নেবেন এবং একটা লাইক দিয়ে দিবেন। আর ভালো লাগলে বন্ধুবান্ধবদের মাঝেও শেয়ার করে দিতে ভুলবেন না। আপনার লাইক এবং শেয়ার আমার ভিডিওটা আরও বহুজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনি যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন আর ভিডিও দেখে ভালো লেগে থাকে আর এরকমের লাইফস্টাইল ভিডিও আপনি আরও দেখতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশের বেল বাটনের অল অপশনটা প্রেস করে রাখবেন। আমি কোনো নতুন ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে আর আপনি সময় সুযোগ করে ভিডিওটা দেখে নিতে পারবেন। এই সমস্ত কাজগুলো যারা যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ছেলেকে দেখে আসার পথে কিছু টুকিটাকি খরচাপাতি করেছি, বাজার সদাইও করেছি, যা করে পাকঘরের জন্য খুব দরকারি ছিল। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমি আর আমার হাজব্যান্ড মিলে একসাথেই বাজারে গিয়েছিলাম সকাল সকাল, তখনও মানুষজন বের হয়নি। তো বাজার সদাই নিত্য প্রয়োজনীয় যা যা অনেক কিছু আনা হয়েছিল, সেজন্য আমি গিয়েছিলাম ওনার সাথে।
বাজার করার সাথে সাথে একটা দোকানের সামনে এসে আমার হাজব্যান্ড থেমে গেলেন। এখানে নাকি এগুলো তাইওয়ানের কাঁঠাল উঠেছে, বেশ ঘ্রাণ, অনেক মিষ্টিও ছিল। তো এখান থেকে কেজি হিসেবে বিক্রি করছে ওরা কেটে কেটে। তো আমার হাজব্যান্ড একটা দেখে নিয়ে নিলেন, আর অন্যান্য বাজার সদাই নিয়ে আমরা বাসায় চলে এসেছিলাম শেষে আর কি। লোকটা আমাদের কাঁঠালটা কেটে দিবে বলেছিল, আমার হাজব্যান্ড ওই গোটা নিয়ে এসেছে, কাটিয়ে আনেনি, তবে পুরোটা ভালো পড়েনি। আমার প্রিয় মিষ্টি আপুরা, আমার আজকের ভিডিও কেমন হয়েছে জানাবেন। আমাকে সাপোর্ট করার জন্য সবার কাছে অনুরোধ রাখছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায়, আল্লাহ হাফেজ।